আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার সেই ছোট্ট রুমটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বেড। এখানে আমি আমি সবকিছু হোয়াইট থিম রেখেছি, কারণ হোয়াইট জিনিসটা ফুটে বেশি এবং সুন্দর লাগে দেখতে, তাই আমি হোয়াইট রেখেছি। আর এই বিছানা চাদরটা অলওয়েজ থাকে না এখানে, মাঝে মাঝে বিছানো হয়, কারণ হোয়াইট জিনিস তো রাখা সম্ভব না। আর সব সময় আমার এখানে বসেই কাজ করতে হয়। আমার রুমটা অনেক বেশি ছোট, তবুও যেভাবে পেরেছি সুন্দর করে নিজের মতো করে গুছিয়ে রেখেছি, গুছিয়ে নিয়েছি। আমি যেরকম ড্রিম দেখেছিলাম যে আমি রুমটা এইভাবে সাজাবো, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমি সেরকম ভাবেই সাজিয়ে নিয়েছি। আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে ওয়াল সেলফটা, মানে এই যে ওয়ালের মাঝে যেটা রেখেছি, এটা হচ্ছে আমি কোথাও থেকে পারচেস করিনি, কোনো অনলাইন থেকে না। আর এখানে আর্টিফিশিয়াল লিভসগুলো, ওইগুলোও আমি কোনো অনলাইন থেকে পারচেস করিনি, আমি লোকাল শপ থেকে নিয়েছি। কারণ লোকাল শপে যদি মানে আপনি পেয়ে যান তাহলে অনলাইনের দরকার কি। আপনি দেখবেন যে আপনার এলাকাতেই মানে একটু বড় বড় শপে যাবেন, দেখবেন ওইখানেই আছে জিনিসগুলো, লোকাল শপ থেকে নিয়েছি। এখানে হচ্ছে আমি যে উপর টপটাও লোকাল শপ থেকে নেওয়া, আর বইগুলা তো অনলাইন থেকে আমাকে গিফট পাঠানো হয়েছিল। ওইটা একজন কাস্টমার আমাকে, মানে আমার বোরকার বিজনেসের যে কাস্টমার, উনি একজন আমাকে গিফট করেছেন, গিফট পাঠিয়েছেন, ওইটা আমি ওখানে রেখে দিয়েছি। আর এখানে কোরআন শরীফ আছে, আর বইগুলো এখানে রিপ্লেস হয়, আর আমি ফ্রি সময় বসে বসে এখানে বই পড়ি। তো এখানে মাঝে মাঝে নতুন বই আসে, অ্যাডজাস্ট হয়, আমার বুক সেলফ থেকে বই আসে। আমার বুক সেলফটা আসলে রেডি হয় নাই, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তখন ইনশাল্লাহ রেডি করে ওইটাও দেখিয়ে দিব। আর এটা হচ্ছে একটু আগে যে দেখলেন যে ওয়াল শোপিস টাইপের, যেটা আনবক্সিং করলাম বিডি ম্যাগনিফিশন থেকে, এই হোম ডেকোর শোপিসটা আমাকে পাঠানো হয়েছে গিফট হিসেবে, তো এটাও আমি রেখে দিয়েছি। মানে এই দুটো জিনিস আমি অনলাইন থেকে এনেছি, অনলাইন থেকে মেবি পিক ডেকোরেশন থেকে এনেছি। ওনারা তখন অফার ছিল একশো টাকা করে, এই দুইটা একশো টাকা করে এনেছি। আমার স্কিন কেয়ার আইটেম রেখেছি, একটা টপ রেখেছি, ওই পরে একটা টপ দিয়েছি। আর এখানে স্কিন কেয়ার আইটেম, আমি সপ্তাহে একদিনও স্কিন কেয়ার করি, শুধু এগুলো আগেই কিনেছিলাম যখন ফ্রি সময় ছিল তখন, এখন তো ফ্রি সময় নাই। এটা হচ্ছে আমার টেবিল। এই টেবিলের যে তিনটা আইটেম দেখতেছেন, যে তিনটা ওয়াল, এগুলাকে কি বলে কি জানি ভুলে গেছি, থাক। আচ্ছা, এই যে তিনটা, এটাও পিক ডেকোরেশন থেকে একশো টাকা একশো টাকা করে নিয়েছিলাম। আর এটা মেবি বড়টা মেবি একশো পঞ্চাশ টাকা ছিল। এখানে যে মগটা, এটা আমি লোকাল শপ থেকে নিয়েছি। ফুলগুলোও আমি মানে লোকাল শপ থেকে নেয়। এই যে ল্যাম্পটা, এটা হচ্ছে একটু আগে আনবক্সিং করেছি, এটা আমি এখানে টেবিলে রেখেছি, লাইটটা অফ করলে সুন্দর লাগবে মেবি। আর এটা হচ্ছে স্টোরেজ সেলফ, এটা আমি টাঙাই নাই, আপাতত এখানে রেখে দিয়েছি, পরে বানানো হবে। এটা হচ্ছে আমার টেবিল।
টেবিল হলেও এখানে আমি জীবনে পড়তে বসি না, বিশ্বাস। আমি আমার এই টেবিলটা মনে হয় যে আমি এত সুন্দর করে সাজাইছি, এটা নষ্ট করার কোনো দরকার নেই, বিছানায় পড়ি। এটা হচ্ছে আমি লাইট সিস্টেম রেখেছি, আর এইটা হচ্ছে আমি এখানে একটা মিরর দিয়েছি। এখানে কর্নারে হচ্ছে আমার একটা আবায়া সেলফ রেখেছি, যেখানে আমার বোরখাগুলোকে সুন্দর করে সাজিয়ে। আমার রুমের সবচেয়ে বেশি সুন্দর একটা জিনিস যে লোকটা, সেটা আপনারা এখনো দেখেন নাই, সো চলেন ওই জিনিসটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার রুমের অন্ধকার জিনিসটা, যেটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমি এটা রেখেছি যখন আমি তাহাজ্জুদে উঠি বা ফজর টাইমে উঠি, তখন আমি এরকম একটা পিসফুল একটা জিনিস চাই যেটাতে আমার শান্তি লাগবে দেখতে, আবার একটু আলো লাগবে, কারণ অতিরিক্ত আলোতে তো ভালো লাগে না। তাই আমি এরকম লাইট সিস্টেম রেখেছি, এলইডি লাইট সিস্টেম। আচ্ছা ঠিক আছে, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার রুমের মেইন অ্যাট্রাকশনটা কি। এলইডি লাইট জ্বালানোর পর আমার রুমটা ঠিক এরকম দেখায়, এত সুন্দর একটা লুক দেখ, চিন্তা করতে পারবেন না কতটা সুদিং। আমি যখন আমার রুমটা ডেকোরেট করেছিলাম তখন আমি ফার্স্টেই বলেছিলাম যে আমি এরকম টাইপের কিছু একটা লাইটিং করব যাতে আমার রুমটা সুন্দর লাগে দেখতে। So this is the final look. I know আমার রুমটা অনেক বেশি ছোট, কিন্তু এই ছোট্ট রুমে আমি যতটুকু পেরেছি সিম্পলভাবে আমার রুমটা আমি সাজিয়েছি। অ্যাকচুয়ালি আমার সিম্পল জিনিস অনেক বেশি পছন্দ, অ্যান্ড এটাই হচ্ছে আমার রুমের মেইন অ্যাট্রাকশন, এই লাইটিংগুলো। আপনারা জানাবেন আমার রুমটা কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।